নমস্কার, Story officially চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমি আজকে মহাভারতে বিদুরের কি করে মৃত্যু হয়েছিল সেই বিষয়টাকে বলবো। আসলে মৃত্যু কোনো শেষ না, মৃত্যুই যে সর্বশেষ তা কিন্তু না। মৃত্যু অর্থাৎ আবার নতুন করে শুরু। গীতায় ভগবান বলেছেন যে মৃত্যু ঠিক আমরা পুরনো কাপড় ছেড়ে নতুন কাপড় পরিধান করি। আমাদের পুরনো কাপড় যখন ছিঁড়ে যায়, রং উঠে যায়, আমরা সেটাকে ত্যাগ করে দেই। আমরা নতুন আবার একটা কাপড় কিনে সেটাকে আমরা পরি। মৃত্যু ঠিক সেরকম। আমাদের এই শরীর যখন নষ্ট হয়ে যায়, পুরনো হয়ে যায় এবং ব্যাধিতে সেই সমস্ত নষ্ট হয়ে যায়, তখন শরীর কী করে, আত্মা সেই শরীরকে ত্যাগ করে দেয়। আর এই আত্মা সে চির অমর, সে জলেও ডোবে না, আগুনেও পড়ে না। এই আত্মা চির অমর। শুধু আমাদের পূর্ব কর্মফল এই আত্মার সঙ্গে সেটা যায় এবং আমাদের পুরনো কর্মফল অনুযায়ী আমাদের আবার একটা নতুন যোনিতে আমাদের আবার নতুন করে শুরু হয়। তাই মৃত্যু কোনো শেষ না, মৃত্যু অর্থাৎ নতুন করে শুরু। আজকে আমি বিদুরের যে কাহিনী বলবো, যে বিদুরের মৃত্যু কি করে হয়েছিল। এই পৃথিবীতে যেই জন্ম নেক না কেন, স্বয়ং ভগবানেরও দেহ ত্যাগ করতে হয়েছে। কারণ এই শরীর তার ত্যাগ করতেই হবে, এটা যে মৃত্যুলোক। তাই স্বয়ং ভগবানও তার দেহ রেখে তাকেও তার নিজের ধামে যেতে হয়েছিল। তাই বিদুর, মহামতি বিদুর, তিনি সর্বজ্ঞানী, ধর্মসম্পন্ন একজন, কিন্তু তার মৃত্যু কেমন করে হয়েছিল আজকে আমি সেটাই বলবো। তার আগে আমাদের জানতে হবে বিদুর আসলে কে। তিনি দাসী পুত্র। কেন তিনি দাসী পুত্র? এবং ধৃতরাষ্ট্র তার কিন্তু ভাই, কারণ ধৃতরাষ্ট্রের পিতাও যে বিদুরের পিতাও কিন্তু সে।
তাই তারা কিন্তু নিজের ভাই, কিন্তু কৌরবদের মধ্যে বিদুর যেহেতু দাসীর গর্ভে তার জন্ম হয়েছিল, তার জন্য তিনি কিন্তু কোনোদিনই মানে সিংহাসন বসার অধিকার তো দূরের কথা, এবং তাকে সেইভাবে ধৃতরাষ্ট্র কোনোদিন তার কথার মর্যাদা সেইভাবে দেয়নি। কারণ বিদুর তিনি ধর্মজ্ঞানী ছিলেন এবং তার প্রচণ্ড জ্ঞান সম্পন্ন ছিল, কিন্তু ধৃতরাষ্ট্র তিনি তো একই, তিনি জন্ম অন্ধ, কিন্তু তার থেকেও বড় অন্ধ তিনি পুত্র স্নেহে অন্ধ তিনি ছিলেন। দুর্যোধনের অন্যায়কে তিনি মুখ বুজে তিনি সহ্য করতেন, সব কিছু জেনে বুঝে তিনি বুঝতেন এটা অন্যায়, কিন্তু তবুও দুর্যোধনকে সমর্থন করতেন। কোনো দিন দুর্যোধনের অধর্ম কাজে ধৃতরাষ্ট্র কোনো দিন বাধা দেয়নি। তাই তার পরিণাম শেষে তার ভোগ করতে হয়েছে। আসলে যদি তিনি পিতা হিসাবে তার পুত্রের অধর্ম কাজগুলোকে সমর্থন না করে তাকে বাধা দেওয়ার তার কর্তব্য ছিল একজন পিতা হয়ে, কিন্তু তিনি সেটা করেননি। দুর্যোধন যা ইচ্ছা করে গেছে সেটাকেই তিনি সাই দিয়ে গেছেন। কেউ বলতে আসলে, এই বিদুর যখন কিছু বলতে আসে ধৃতরাষ্ট্রকে যে এটা অধর্ম, তাকে রাজ্য থেকে এবং রাজ পরিবারের যে সভায় তিনি যে একজন ছিলেন সদস্য, সেখান থেকে তাকে তাড়িয়ে দেয়। তাই ধৃতরাষ্ট্র তিনি পুত্র স্নেহেই অন্ধ ছিলেন। এবার আমি বলবো বিদুরকে। আসলে তিনি দাসীপুত্র কেন? যখন বিচিত্র বীর্যর সঙ্গে অম্বিকার অম্বালিকার বিয়ে হয়, বিচিত্র বীর্য খুব রুগ্ন ছিল, সন্তান জন্মানোর আগেই তার কোনো সন্তানই হয়নি, তার আগেই তার মৃত্যু হয়ে যায়। আর এই অম্বিকার অম্বালিকা, এদের কোনো পুত্র নেই, বিচিত্র বীর্যর মৃত্যু হয়ে গেছে, কিন্তু হস্তিনাপুরের সিংহাসনে বসার মতো কেউ নেই। তখন ভীষ্মকে যখন সত্যবতী, মানে শান্তনুর দ্বিতীয় স্ত্রী, প্রথম স্ত্রী তো গঙ্গা, দ্বিতীয় স্ত্রী সত্যবতী, সত্যবতী তখন ভীষ্মকে বলে তুমি সিংহাসনে বসো, কিন্তু ভীষ্ম তো বলে যে তিনি তো প্রতিজ্ঞাগ্রস্ত যে সিংহাসনে তিনি কোনোদিন বসবে না। তাই তখন এই হস্তিনাপুরের সিংহাসনে কে বসবে?
তার জন্য একটা পুত্রের দরকার, কিন্তু তার বিচিত্রবীর্য তো মৃত্যু হয়ে গেছে, আর চিত্রাঙ্গদ তার তো আগেই মৃত্যু হয়ে গেছে, তাই তাদের তো সিংহাসনে বসার মতো আর কেউ নেই। তখন এই সত্যবতী সঙ্গে পরাশর মুনি, তিনি সত্যবতীকে যখন নৌকা পারাপার করত সত্যবতী, সেই সময় যমুনায় নৌকা পারাপার করত সত্যবতী বিয়ের আগে। আর এই সত্যবতীকে দেখে পরাশর মুনি তার খুব ভালো লাগে এবং তাকে যখন বিয়ে করার কথা বলে সত্যবতী তখন বলে সে মৎস্যকন্যা এবং তার গা দিয়ে মাছের গন্ধ বেরায়, কিন্তু পরাশর মুনি তার গা দিয়ে মাছের গন্ধের পরিবর্তে পদ্মগন্ধ করে দেয় এবং তার সঙ্গে যমুনার ধারে একটা কুটির তৈরি করে সেখানে তারা থাকে। আর তখন তাদের দুজনের যে পুত্র হয় সে হলো ব্যাসদেব, যে নাকি রামায়ণ মহাভারত রচনা করেছেন, একাধারে মহাভারত লিখেছেন আর একাধারে মহাভারতে তিনি অনেক জায়গায় ভূমিকা পালন করেছে। সে কিন্তু সত্যবতীরই পুত্র ব্যাসদেব। তখন সত্যবতী কী করে, তার পুত্র যেহেতু পরাশর মুনি আর সত্যবতী, তাদের দুজনের সন্তান হলো ব্যাসদেব, তাই ব্যাসদেব সত্যবতীর পুত্র হিসাবে বলে যে তাকে আদেশ করে যে তোমরা অম্বিকার অম্বালিকার ঘরে এক রাত্রির করে তুমি কাটাও এবং তাদের যাতে একটা সন্তান হয়। কিন্তু ব্যাসদেবকে দেখে অম্বিকা ভয় পেয়ে যায়, চোখ বন্ধ করে, তাই তার পুত্র হয় ধৃতরাষ্ট্র, জন্ম অন্ধ। আর অম্বালিকার ঘরে যখন যায়, অম্বালিকা ভয়ে তাম্রবর্ণ হয়ে যায়, তাই তার গর্ভে যে পুত্র হয় সে হলো পাণ্ডু। এখন এই যখন নাকি অন্ধ পুত্র জন্ম নিয়েছে, তখন সত্যবতী ওই অম্বালিকাকে বলে যে তুমি আর এক রাত্রি, ব্যাসদেবকে বলে যে আর এক রাত্রি তার সঙ্গে কাটাও, কিন্তু সে তখন রাজি হয় না। তখন না রাজি হয়ে তারা কী করে, চুপ করে তাদের যে দাসী, সেই দাসীর ঘরে ব্যাসদেবকে পাঠিয়ে দেয়। আর দাসী ব্যাসদেবকে শ্রদ্ধা সহকারে এবং ভালোবেসে তার সঙ্গে এক রাত্রির কাটানোর পর তার গর্ভে জন্ম হয়, যে শিশুর জন্ম হয় সে হয় বিদুর, তার নাম হয় বিদুর। তাই বিদুর দাসী পুত্র, কিন্তু তাদের বাবা একজনই, ওই ব্যাসদেব। তাই সেই কারণে ধৃতরাষ্ট্র, বিদুর এরা কিন্তু প্রত্যেকেই পাণ্ডু, এরা কিন্তু প্রত্যেকে ভাই ভাই, তিন ভাই। তাই পাণ্ডু তো তার মৃত্যু হয়ে যায় এবং কুন্তি মন্ত্রের দ্বারায় তার এই পঞ্চপাণ্ডব তিনি তো মন্ত্রের দ্বারায় তার সন্তান গ্রহণ করে নেয়। আর ধৃতরাষ্ট্রের 100 পুত্র হয়, এই দুর্যোধন, দুঃশাসন, আরও সবাই, বিকর্ণ এরা। তাই বিদুর এই কারণে দাসীপুত্র। আর দাসীপুত্র বলে তাকে কিন্তু ভাই বলে ধৃতরাষ্ট্র সেইভাবে তাকে কোনোদিনই পরিচয় দিত না।
কিন্তু যখন কুরুক্ষেত্রের যুদ্ধ হয়, এই বিদুর কোনো পক্ষের হয়েই তিনি লড়েননি, তিনি কোনো পক্ষ হয়ে লড়েনি, কারণ যেহেতু তিনি ধৃতরাষ্ট্রের ভাই, তাই কৌরবদের হয়ে তিনি অধর্ম, তিনি ধর্মজ্ঞান সম্পন্ন ছিল, তিনি জানেন যেটা অধর্ম, তাই অধর্মের হয়ে তিনি লড়তে পারবে না। আবার পাণ্ডবদের হয়ে লড়লে সেখানে নানা রকম অসম্মান করা হবে, কারণ যেহেতু তারা কৌরব পক্ষেরই, কৌরবদের বংশেরই সে একজন, তাই সে কোনো পক্ষের হয়ে না লড়ে সে তীর্থ ভ্রমণ করতে চলে যায়। কিন্তু যখন কুরুক্ষেত্রের যুদ্ধে কৌরবদের প্রায় বেশিরভাগই যুদ্ধক্ষেত্রে তাদের ধ্বংস হয়ে যায়, কৌরব পক্ষে যারা যুদ্ধ করেছিল তারা কিন্তু বেশিরভাগ মানে সবাই প্রায় ধ্বংসই হয়ে যায়। কিন্তু যখন এই কুরুক্ষেত্রের যুদ্ধে পাণ্ডবরা জয়লাভ করে এবং পাণ্ডবরা জয়লাভ করে হস্তিনাপুরের রাজ্যভার অধিকার সিংহাসনে বসেন ধর্মরাজ যুধিষ্ঠির। কিন্তু যুধিষ্ঠির রাজা হলেও কৌরব পক্ষে যে কয়জন সদস্য বেঁচে ছিল, যেমন সঞ্জয়, বিদুর, ধৃতরাষ্ট্র, গান্ধারী, এই কয়জন কৌরব পক্ষের বেঁচে ছিল, কিন্তু তাদেরকে যথাযথ যত্ন, আদর, সম্মান সব কিছু ধর্মরাজ যুধিষ্ঠির পালন করতেন। তিনি রাজা হয়েছিলেন ঠিকই, কিন্তু তাদের প্রতি শ্রদ্ধা, ভক্তি সব কিছু তিনি সবসময় নজর রাখতেন। এত তাদেরকে ভালোবেসে সেই হস্তিনাপুরে রেখেছিল ধর্মরাজ যুধিষ্ঠির রাজা হওয়া পরও। কিন্তু এইভাবে অনেক বছর যাওয়ার পর ধৃতরাষ্ট্র স্থির করে তারা বনে চলে যাবে, গান্ধারী আর ধৃতরাষ্ট্র। কিন্তু ধর্মরাজ যুধিষ্ঠির কিছুতেই সেটাতে রাজি হয়নি, যে কারণ ধৃতরাষ্ট্র মনে মনে ভাবত যে দুর্যোধন আর তাদের মধ্যে কোনো পার্থক্য নেই, তাই দুর্যোধনের পিতা মানে তাদেরও পিতা সম্মান, তারা পিতার ন্যায় তাকে এতটা শ্রদ্ধা, ভক্তি এবং যত্ন করত, কিছুতেই বনে যেতে দুর্যোধন দেয়নি। কিন্তু তার কিছুদিন পরে তারা স্থির করে তারা অরণ্যে যাবে। আর এই অরণ্যে যাওয়াতেও ধর্মরাজ যুধিষ্ঠির যখন বারবার বাধা দেয়, কিন্তু কোনো বাধাই কর্ণপাত করে না। কিন্তু সেই সময় বিদুরও তার সঙ্গে অরণ্যে যেতে চায় এবং কুন্তিও সেখানে, সঞ্জয়ও তাদের সঙ্গে যেতে চায়। তাই কোনো বাধা, কারো বাধা না মেনে তারা গান্ধারী, ধৃতরাষ্ট্র, কুন্তি আর বিদুর, সঞ্জয় এই পাঁচজন অরণ্যে চলে যায় এবং যুধিষ্ঠিরকে বলে যে অরণ্যে গিয়ে আমরা সেখানে ভগবানের চিন্তা করব, হোম যজ্ঞ করব আর ধ্যান করব, বাকি জীবনটা আমরা ভগবানের চিন্তায় কাটাবো। তখন কারো বাধা না শুনে তারা এই পাঁচজন অরণ্যে চলে যায়। অরণ্যে গিয়ে তারা পর্ণকুটির দুটো বানায়, একটার মধ্যে গান্ধারী আর কুন্তি, আর অন্য পর্ণকুটিরটির মধ্যে সঞ্জয়, বিদুর আর হলো ধৃতরাষ্ট্র। তারা বনের ফল মূল এগুলো জোগাড় করে তারা সেটাই খেত, আর সারাদিন ওই যজ্ঞ এবং ধ্যান, ভগবানের চিন্তায় এই নিয়েই তাদের বনের মধ্যে জীবন যেত। এদিকে এই বাড়ির বয়োজ্যেষ্ঠরা সবাই চলে গেছে বনে, অরণ্যে। তার জন্য বাকি যে পাণ্ডবেরা যারা সদস্য ছিল তারা ব্যাকুল হয়ে যায় তাদের জন্য। এই কুন্তি, গান্ধারী, ধৃতরাষ্ট্র, বিদুর, সঞ্জয় এদের জন্য তাদের প্রচণ্ড মন খারাপ হতে থাকে। তাদেরকে দেখার জন্য তারা ব্যাকুল হয়ে যায় যে বনের মধ্যে এরা কি করছে, কি খাচ্ছে, কেমন করে দিন রাত এদের কাটছে। তাই এদের চিন্তায় তারা ব্যাকুল হয়ে যায়। তাই ধর্মরাজ যুধিষ্ঠির একদিন ওই পঞ্চ পাণ্ডব সহকারে এবং তার বাড়ির যে আরও সদস্য যারা ছিল তাদেরকে সঙ্গে নিয়ে গোটা পরিবার তারা অরণ্যের দিকে রওনা হয়, যে তারা কি করে জীবনযাপন করছে তাদের এই কুশল খবর জানতেই হবে এবং দেখতে হবে তাদের জীবনযাপন, তারা কতটা কষ্ট ভোগ করছে না কিভাবে আছে। তার জন্য যখন তারা পঞ্চপাণ্ডব সহ আর সব সদস্যরা ওই অরণ্যে যায়, অরণ্যে গিয়ে দেখে ধৃতরাষ্ট্র ধ্যানে মগ্ন এবং দুটো পর্ণ কুটির তৈরি করেছে। যুধিষ্ঠির সেখানে ওই ধৃতরাষ্ট্রের কাছে সে জানতে চায়, তাদের কুশল বার্তা জানতে চায়, তারা কি খাওয়া দাওয়া করছে, কেমন করে দিন রাত তাদের কাটছে। তখন ধৃতরাষ্ট্র ধর্মরাজ যুধিষ্ঠিরকে বলে, বনের ফলমূল খেয়ে আমরা আছি এবং আমরা ধ্যান করি, হোম যজ্ঞ এগুলো করি, আর বাকি সময় ভগবান চিন্তা করে, ভগবানের চিন্তায় আমাদের সময় চলে যাচ্ছে। তখন ধর্মরাজ যুধিষ্ঠির জিজ্ঞাসা করে ধৃতরাষ্ট্রকে যে বিদুর কোথায়, বিদুরের খোঁজ করে। কিন্তু ধৃতরাষ্ট্র তখন বলে, সেই দিন ধৃতরাষ্ট্র বিদুরকে ভাই বলেছিল, এই জীবনে প্রথম।
আগাগোড়া যখন রাজত্ব, যখন হস্তিনাপুরের রাজা হয়ে ধৃতরাষ্ট্র ছিল হস্তিনাপুরের রাজা, তখন কিন্তু বিদুরকে দাসী পুত্র বলেই মানত। কিন্তু শেষ সময় সেই দিন প্রথম তাকে ভাই বলে সম্বোধন করে। বলে বিদুর অনাশন ব্রত গ্রহণ করেছে এবং বনের মধ্যে গঙ্গার তীরে, সে গঙ্গার তীরে অনাশন ব্রত পালন করছে। আজ 4 দিন হলো বিদুর ভাইকে আমি দেখি নাই, আমি তার কোনো খোঁজই পাইনি। সে জীবিত আছে না তার মৃত্যু হয়ে গেছে আমি সেটাও জানি না, যুধিষ্ঠিরকে বলে। যুধিষ্ঠির এই কথা শুনে যুধিষ্ঠির ব্যাকুল হয়ে যায়, বিদুরের খোঁজ করতে চলে যায় যে বিদুর কাকা কোথায়। কারণ বিদুর ধর্মপরায়ণ, যুধিষ্ঠির জানত যে কতটা ধর্ম জ্ঞান সম্পূর্ণ বিদুর, মহামতি বিদুর। তখন বিদুরকে খোঁজার জন্য যুধিষ্ঠির গঙ্গার তীরে যায় এবং গঙ্গার তীরে বিদুরকে ডাকতে থাকে, চিৎকার করে ডাকতে থাকে বিদুরকে, বিদুর কাকাকে। যুধিষ্ঠির ডাকতে ডাকতে যখন দেখে একটা বিরাট বটবৃক্ষ, এত বড় বটবৃক্ষ, এত পুরনো বটবৃক্ষ, তার ঝুল যে নেমেছে, সেই ঝুলের চাপা পড়েই একজনের মৃত্যু হয়ে যেতে পারে। ঝুলই এত মোটা, মানে এত পুরনো গাছ। সেই বটবৃক্ষর দিকে যখন যুধিষ্ঠির যায়, তখন দেখে বিদুর মরণাপন্ন অবস্থায়, কিন্তু তখনও তার প্রাণ আছে, তখনও তার প্রাণ আছে বিদুরের। তখন আর বিরাট এক ঝুলের চাপা পড়ে আছে বিদুর। তখন ওই যুধিষ্ঠির বিদুরের এই অবস্থা দেখে দৌড়ে গিয়ে যখন বিদুরকে সেই ঝুল সরিয়ে তাকে বার করতে চায়, সেই সময় বিদুর যুধিষ্ঠিরের স্পর্শ পাওয়া মাত্র সে প্রাণ ত্যাগ করে দেয়। যুধিষ্ঠিরের স্পর্শ পেয়েই প্রাণ ত্যাগ করে দেয়। আর বিদুরের ভেতরে যত বল শক্তি, প্রাণ বল, সেটা যুধিষ্ঠিরের ভিতরে ঢুকে যায়। যুধিষ্ঠির অনুভব করে যে তার শক্তি, তার বল যেন দ্বিগুণ হয়ে গেছে, যতটা আছে তার থেকে দ্বিগুণ হয়ে গেছে। যুধিষ্ঠির এই অনুভব করতে থাকে, কিন্তু বিদুর সেখানেই প্রাণ ত্যাগ করে দেয়।
এইভাবে বিদুর যুধিষ্ঠির তখন বিদুরের জন্য সেখানে তার প্রাণ ত্যাগ করা দেখে যুধিষ্ঠির মানে খুব দুঃখিত হয়ে যায়। মনের দুঃখে সেই বিদুরকে সেখান ওই বটবৃক্ষ ঝুলের থেকে সে বার করে বিদুরের সামনে সে অশ্রুপাত করতে থাকে যে বিদুর সে অনাশন ব্রত গ্রহণ করে 4 দিন ধরে সে আগে তো বনে এসে বনের ফলমূল একটু খেত, কিন্তু তারপর সে অনশন ব্রত পালন করার জন্য গঙ্গার তীরে চলে যায় একা এবং ওই পর্ণকুটির ছেড়ে। আর এইভাবে বিদুরের মৃত্যু হয়। তাই এই মহাভারতে আসলে বিদুর কে ছিল? এই বিদুর দাসীপুত্র এবং ধর্মপরায়ণ, ন্যায়পরায়ণ তিনি ছিলেন। আসলে তিনি ছিলেন স্বয়ং যম। তিনি এই বিদুর রূপে দাসীর গর্ভে তিনি জন্মগ্রহণ করেছিলেন। তাই তার ভেতরে ধর্মজ্ঞান সম্পূর্ণ এবং ভগবান শ্রীকৃষ্ণের প্রচণ্ড প্রিয় ছিল এই বিদুর। যখন নাকি ওই শান্তি দূত হয়ে ভগবান হস্তিনাপুরে এসেছিল, সেই সময় দুর্যোধন ভগবানকে 56 প্রকার রান্নার আয়োজন করেছিল যে ভগবানকে খাওয়াবে বলে, কিন্তু তার পেছনে একটা উদ্দেশ্য ছিল। ভগবান তিনি তো অন্তর্যামী, তিনি উদ্দেশ্য বুঝতে পারে যে কাউকে খাওয়ানোর মধ্যে যদি কোনো নিজের স্বার্থ জড়িয়ে থাকে, সেই ভোজন করানোর কোনো মূল্যই থাকে না। তখন ভগবান যে বুঝতে পারে যে দুর্যোধনের উদ্দেশ্য ছিল, শকুনি মামা পরামর্শ দিয়েছিল দুর্যোধনকে যে যখন কৃষ্ণকে আজকে নিমন্ত্রণ করে 56 প্রকার খাওয়াও, যদি কাউকে খেতে দেওয়ার পর তার কাছে কোনো কিছু চাওয়া হয় তখন সেই ব্যক্তি না করতে পারে না। তাই ভগবানকে খেতে দিয়েই যখন খাচ্ছে সেই সময় তুমি বলবে যে আমাদের পক্ষ হয়ে লড়তে, কিন্তু ভগবান বুঝতে পারে। আর যখন কেউ যখন খেতে দিচ্ছে তখন যদি সে কোনো কথা বলে তখন সেই কথাটাকে অমান্য করা যায় না। তাই এই উদ্দেশ্য ছিল, কিন্তু ভগবান তিনি তো অন্তর্যামী, তিনি জানেন দুর্যোধনের যে কোনো ভালো কাজের পেছনেও দুর্যোধন পেছনে কোনো উদ্দেশ্য আছে। তাই ভগবান তখন বলে যে আমি আজকে এখানে খাবো না। দুর্যোধন, মানুষ দুই প্রকার ভাবে কারো বাড়িতে গ্রহণ করে। এক, 3-4 দিন ধরে যদি কেউ অভুক্ত থাকে এবং বাড়িতেও তার কোনো খাবার নেই, তখন তাকে যদি কেউ খেতে দেয়, সে তখন কোনো বিচার করে না যে আমার বাড়িতেও খাওয়ার নেই, 3-4 দিন ধরে আমি খাবারও পাইনি, তখন সে কোনো বিচার না করে খেয়ে নেয়। আর একজন মানুষ তখন খায় যখন মানুষের মানে এতটা তার আবেগ থাকে খাওয়ানোর জন্য, এতটা ব্যাকুল থাকে, তখন তার পেট ভরা থাকলেও তাকে সন্তুষ্ট করার জন্য বা তার ব্যাকুলতা বা এতটা খাওয়ানোর ইচ্ছার জন্য সেটাকে গ্রহণ করার জন্য একটা ছোট একটু কিছু ভেঙে হলেও সে মুখে দেয়, কারণ তার খাওয়ানোর জন্য তার ব্যাকুলতা দেখে। তাই দুর্যোধন, আমার পেটে কোনো খিদা নেই আর তোমার খাওয়ানোর অত ব্যাকুলতাও নেই, তাই আমার তো আজ বিদুরের ঘরে নিমন্ত্রণ। বিদুর জানেও না যে তার ঘরে আজকে ভগবান খাবে। বিদুর অমনি তার খাওয়ার জন্য মানে আয়োজন করতে থাকে। এটা একটা বিরাট কাহিনী, অন্য আর একদিন বলবো। তাই ভগবান বিদুরকে খুব ভালোবাসত, আর শেষে বিদুর ওই অনাশন ব্রত গ্রহণ করে এইভাবে তার মৃত্যু হয় এবং ধর্মরাজ যুধিষ্ঠির তিনি প্রচণ্ড দুঃখ পেয়ে যায় বিদুরের মৃত্যুতে। এই রকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।